হাই বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো তোমাদের সাথে আড্ডা মারতে চলে এলাম। তাল গাছের উপরে বাঁশগুলো পড়েছিল, অন্য কিন্তু মাটিতে নষ্ট হয়ে যাচ্ছিলো, তার জন্য সেই বাঁশগুলোকে ভালোভাবে একটা গাছে বাঁশ বেঁধে তুলে দিলাম। তুলে দিয়ে
বাঁশগুলো রাখা হয়ে গেছে, তো আর কী করি দেখা যাক।
যে বাকি যেগুলো ছিল সেগুলোকে ইয়ে করলাম। তারপরে এগুলো কাঠ হবে, কাঠ হওয়ার পরে মোটর ভ্যানটা অনেকদিন ধরে ইয়ে ছিল, খারাপ হয়ে পড়েছিল, তো সেই মোটর ভ্যানটাকে একটু চালিয়ে দেখলাম। তবে আমার নতুন বাড়িতে যেটা বাড়ি হচ্ছে সেই বাড়িতে গিয়ে দেখলাম যে কী কাজ করা যায়। তো দেখলাম যে বারান্দায় ফেলার জন্য সে বালিগুলো পড়েছিল, তো মনে হলো চলো যাক আজকে ওই বালিগুলো একটু ছড়িয়ে দেওয়া যাক বাইরে, এখানেই তো লাগবে। তো এখন ইভিনিংয়ে কাজে লেগে পড়েছি, দেখা যাক কখন শেষ করতে পারি। যা শক্ত হয়ে গেছে না এগুলো, হেভি হেভি শক্ত হয়ে গেছে, কিন্তু গায়ে জোর কমে গেছে। দু মাস ঠিকঠাক খাওয়া নেই, এখনও ঠিকঠাক খাওয়া দাওয়া করিনি, এখনও সকাল থেকে কিচ্ছু খাইনি, তাও কাজ করছি। এখন তো আমার বারোটা বাজতে চললো। যত তাড়াতাড়ি করার চেষ্টা করছি, কারণ আমি একটা জিনিস দেখলাম যে আমি যদি বেঁচে থাকা থাকতে চাই তাহলে আমার জিনিসগুলো তো আমাকে সব সলভ করতে হবে। কারণ আমার বিশ্বাস আছে, কারণ তোমাদের বৌদি আমার কাছে ফিরে আসবে, কারণ সে বলেছে তুমি নিজে তৈরি করে রাখো, আমি অবশ্যই তোমার কাছে ফিরে আসবো। কিন্তু সে এখন কী হয়েছে জানি না, তার মানে অনেকটা কাজ কমপ্লিট হয়ে গেছে, অল্পখানি বাকি আছে আমার এই কাজ। এই কাজটা হয়ে গেলেই ব্যাস, একটু চান টান করে একটু ভাত খাবো। এরই মধ্যে একটা ইঁদুর পেয়েছিলাম, সেই ইঁদুরটাকে ধরার চেষ্টাও করছিলাম, কিন্তু আমাকে ধরতে দিচ্ছিল না, কারণ সে তো তারও তো একটা জীবন আছে, জীবনের ভয় তো আছে না, ভয় করছিলো, ওই জন্যে ও এদিক ওদিক পালাচ্ছিলো। আমারও ভয় করছিলো তাকে ধরতে, কারণ যদি কামড়ে ফামড়ে দেয়। তাও তাও ধরলাম সাহস করে, ভয় ভয় করে ধরলাম। এদিক ওদিক লাফাচ্ছিলো, ধরতে দিচ্ছিলো না। তাও আস্তে করে ধরে ওকে মরার মনে হচ্ছে মরে গেছে, কিন্তু মরেনি। যেমনি হাতটা বাড়ালাম পালিয়ে গেলাম, কিন্তু ছুরিনি। বহুত বহুত চালাক। ফাইনালি মাটিগুলো সব দেওয়া কমপ্লিট হয়ে গেছে আমার। এখন এগুলোকে ড্রেসিং করে দিই। ড্রেসিং করতে কতক্ষণ টাইম লাগে দেখা যাক। আগে পায়ে করে ভালো করে চারিদিকে দেওয়ালের ধারে ধারে দেবে দিচ্ছি, বালি তো না পা মারলে ভালো করে হবে না। তারপরে একটু মেরে দিচ্ছি যেন যে গোটা গোটা ইয়েগুলো আছে সেই যেন ভেঙে যায়। পায়ে করে এদিক ওদিক করে দিলাম। বন্ধুরা যে যেখান থেকে ভিডিওটা দেখছো লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো। যদি ভালো হয়ে থাকে, খারাপ হয়ে থাকে কমেন্ট করে জানাও। যখন কাজটা করছি না, যা কষ্ট হচ্ছিলো বিরাট বিরাট, কী বলবো, মানে যে আমি দু মাস ঠিকঠাক খাওয়া দাওয়া করিনি, মানে বেঁচে থাকার মতন খাচ্ছিলাম। তো এখনও সেই পরিস্থিতি আছে, কিন্তু তার নিজে একটু সামলে নিচ্ছি আস্তে আস্তে, কারণ নিজেকে না সামলালে কে সামলাবে বলো? হ্যাঁ, এত টাকা দিয়ে দুজন মিলে বাড়ি করেছি। ফাইনালি দেখতেই পাচ্ছ এটা হচ্ছে এক নম্বর রুম। এক নম্বর রুমটা পুরো বালি ঢেলে কমপ্লিট হয়ে আছে। তারপরে এটা হচ্ছে বারান্দাটা, বারান্দা যেখানে ঢালা হচ্ছিলো বালিগুলো ওখানে কমপ্লিট হয়ে গেল। এদিকে কিচেন হবে যেগুলো এই সাইডটা। আর এটা যে দু নম্বর রুম, দু নম্বর রুমটা কমপ্লিট বালি ঢালা হয়ে গেছে। ব্যাস, এটা এটা হচ্ছে বারান্দা। এইদিকে ভিডিওটা।